আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই একটা মোটরসাইকেল দেখতেছেন, এই মোটরসাইকেল মামলা হয়েছিল মনে হয়, অকশন থেকে নিয়ে গেল, নাম্বার টাম্বার কিছু নাই, এটা সারিয়ে মেরে নিয়ে গেল। এই হলো আদালত। গাড়িটা অটো রিক্সায় তুলে নিতেছে, অকশনের গাড়ি। এই যে সব গাড়িগুলো, এগুলার নাম্বার ছাড়া গাড়ি, এগুলা অবৈধভাবে চালানো হয়েছে। তো এখন মামলা শেষ করে এগুলো অকশনে বিক্রি করে দেওয়া হয়েছে ডাকের মাধ্যমে। এই যে সব গাড়িগুলো,
নেড়াও নাই।
এগুলো কবে ডাক হয়েছে? আজকে?
না না, আরো মাসখানি আগে।
না না হতো না, এটা বাঙ্গার হিসেবে বিক্রি করা হয়েছে, তাই না?
কি এর পাশা
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাঙ্গার হিসেবে বিক্রি করা হয়েছে, তাই না?
সপ্তাহখানি কইতাছ? এক সপ্তাহ ধরে গাড়ি তো ব্যস্ত আছে বেড়া।
এই যে আদালতে এইগুলা সব অকশন করা হয়েছে, ভাঙ্গারি হিসাবে সব গাড়িগুলো এই যে বিক্রি করে দেওয়া হয়েছে। এই যে জামালপুর কোর্টের সামনেই এইগুলা মালামালি দিয়ে নিয়ে যাচ্ছে। গাড়িগুলো অনেক বছর যাবৎ এখানে থানাতে পড়েছিল, পরে ওইগুলা এখানে কোর্টে এনে অকশন করা হয়েছে।
এই গাড়ির ইঞ্জিন
এই হলো দশতলা বিল্ডিং।
এই যে এই সেরা, এই গাড়ির ইঞ্জিনটা ভালো।
এই যে এরা দেখতেছে মানে বাঙ্গার হিসেবে কোনটা কি করা যায়। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও এনে দেখা হবে। আল্লাহ হাফেজ।
এই ভাই এদিকে আন।
এটা একটু ভালো আছে মনে হয়, এটা দাম চাই কত?
ওই গাড়ির ইঞ্জিন কিন্তু।